সমিতির উদ্যোগে আমরা মালদা জেলায় শিশু সুরক্ষা কমিটি আছে বিভিন্ন স্তরে, জেলা স্তর থেকে একবার পঞ্চায়েত স্তরে, সেইখানে কমিটিটাগুলো যেন ঠিকঠাক কাজ করে এবং শিশুরা যে অবহেলিত, তারা জাস্টিস পাচ্ছে না, বিচারটা পাচ্ছে না, সুবিচার, তাদের আমরা জাস্টিসটা দিতে পারি এবং বাচ্চারা যে স্কুল ছুট হয়ে আছে তারা মূল স্রোতে যেন ফিরে আসতে পারে, এটি একটি। এবং আমরা যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছি প্রশাসনের সাথে কথা বলে এবং আপনাদের যে মিডিয়া আছে মিডিয়ার আমরা একযোগে কিভাবে কাজ করতে পারি এবং যারা অপরাধী আছে তাদেরকে আমরা যেন শাস্তি দিতে পারি, তার জন্য যা যা করা দরকার যৌথভাবে আমরা কাজ করতে চাই। এবং সেই জন্যই আজকে আমাদের এই আপনাদের সাথে মিটটা করা। মালদা জেলায় আপনার আমরা দেখেছি যে ড্রাগ অ্যাডিকশান, রেপ, পাচার বিভিন্নভাবে হচ্ছে, বাল্যবিবাহ, কম বয়সে মা হওয়া, তো এগুলো বন্ধ করা দরকার এবং সরকারি স্কিমগুলো যেগুলো আছে সেটা রূপায়ণের জন্য সকলের একযোগে আমাদের কাজ করা উচিত।
ये আপনি বলছেন
ড্রপ বাড়ার কারণ হচ্ছে যে বিশেষত করোনাকালে বাচ্চারা পড়াশোনা সব ভুলে গেছে, তারা নিজের নামটা কোনো রকম লেখে। আমরা বহু স্কুলেও দেখেছি যে সেখানে একটা ফর্ম ফিল আপ করতে পারে না, নিজের নামটা নিজের গ্রামের নামটা লিখতে পারে কোনো রকমে, তারপরে গোটা পর বাংলাতে কিছুই লিখতে পারছে না, তারা ইলেভেন টুয়েলভ অবধি পড়ে। তো পরিস্থিতিটা এতটাই ভয়াবহ, বাচ্চারা লজ্জাতে এবং ভয়েতে স্কুলে যেতে চাইছে না এবং বেশিরভাগ স্কুলেরই অবস্থা তাই যে এক দারিদ্রতা আছে, কিন্তু যেহেতু মিড ডে মিল পড়াশোনার জন্য সমস্ত খরচ সরকার দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, তারপরেও কিন্তু আমরা যেটা লক্ষ্য করেছি বাচ্চা পড়াশোনা ভুলে যাওয়ার জন্য লজ্জা এবং ভয়েতে তার স্কুল যেতে চাইছে না।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
জীবনের যা কিছু চাওয়া মনের মতন করে পাওয়া, বারে বারে হও তুমি মোহময়ী প্রিয় গোপাল বিষয়ী।
প্রিয় গোপাল বিষয়ী, বাগমোড়, হালিশহর, কাঁচরাপাড়া, খ্যাংরাপট্টি ও এমজি রোড, বড়বাজার, ট্রায়াঙ্গুলার পার্কের বিপরীতে গড়িয়াহাট, কার্জন গেটের কাছে বর্ধমান, কোতোয়ালি থানার বিপরীতে কৃষ্ণনগর।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।